তোমার খাতিরে আমি আমার ধর্মত্যাগ করব ঠিক, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী থেকে প্রতিশোধ আমি নেবই, বলল মেয়েটি। তার মানে তুমি কি তাকে আমাকে দিয়ে হত্যা করাতে চাও? জিজ্ঞেস করে ফখরুল। মুবি তার সঙ্গীদের প্রতি তাকায়। পরস্পর চোখাচোখি করে সকলে। জবাবটা কি দিবে স্থির করে নেয় ক্রিস্টোফার। অবশেষে বলে, এক সালাউদ্দিন আইয়ুবী বিদায় নিলে তাতে তেমন কি আর লাভ হবে? আসবে আরেক সুলতান, সেও হবে তারই মতো, গোলাম হয়েই থাকতে হবে মিশরীয়দের। কাজেই ওসবের প্রয়োজন নেই। তুমি বরং একটা কাজ করো, সুদানিদের সালার নাজির কাছে যাও এবং এই মেয়েটিকে তার সামনে উপস্থিত রেখে তাকে জানাও সালাউদ্দিন আইয়ুবী আসলে কেমন মানুষ আর লক্ষ্যই বা তার কি। বণিক বেশি খ্রিস্টান কুচক্রীদের জানা ছিল খ্রিস্টানদের সঙ্গে নাজির যোগসাজশ আছে এবং মুবি অকপটে তার সঙ্গে মিশন নিয়ে কথা বলতে পারবে। কিন্তু সুলতান আইয়ুবী যে বিশ্বাসঘাতক নাজি ও তার সালারদের কৌশলে সঙ্গোপনে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন তা তাদের অজানা। তথ্য নেওয়ার জন্য নাজির কাছে যাওয়ার কথা ছিল মেয়েটির, কিন্তু তার একা যাওয়া সম্ভব ছিল না। ঘটনাক্রমে ফখরুল মিস্ত্রিকে পেয়ে গেছে সে, তাকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। মুবিকে নিয়ে রওনা হওয়ার পরামর্শ দেওয়া হয় ফখরুল মিস্ত্রিকে। একটি উট দেওয়া হয় তাকে, পানির মশক এবং খাবার ভর্তি একটি থলে বেঁধে দেওয়া হয় উটের সঙ্গে। খাদ্যদ্রব্যের মধ্যে কিছু জিনিস আছে, তাতে হাশিশ মেশানো। বিষয়টা জানা ছিল মুবির। একটি লম্বা চোগা এবং ব্যবসায়ীর পোশাক পরিয়ে দেওয়া হয় ফখরুল মিস্ত্রিকে। উটের পিঠে সম্মুখভাগে চড়ে বসে মেয়েটি। ফখরুল বসে পিছনে। চলতে শুরু করে উট। আশপাশের কোনো খবর নেই ফখরুল মিস্ত্রির, এমনকি নিজের অস্তিত্ব সম্পর্কেও সম্পূর্ণ উদাসীন সে। এ মুহূর্তে লোকটা জানে শুধু একটাই, পৃথিবীর একটি সেরা সুন্দরী যুবতী তার মুঠোয়। সুলতান আইয়ুবীকে উপেক্ষা করে সে তাকে বরণ করে নিয়েছে। মুবিকে দু বাহুতে জড়িয়ে ধরে পিঠটা তার নিজের বুকের সঙ্গে লাগিয়ে বসেছে ফখরুল মিস্ত্রি। মুবি বলল, তুমিও আবার খ্রিস্টান কমান্ডার আর তোমার সুলতানের মতো হায়নার পরিচয় দেবে না তো? আমি এখন তোমার মালিকানাধীন, তোমার হাতের মুঠোয়, যা মন চায় করার সুযোগ তোমার আছে। তবুও আমি তোমায় ঘৃণার চোখে দেখব। তুমি যদি বলো আমি এখনই উটের পিঠ থেকে নেমে যাব। আমাকে তুমি শুধু এতটুকু বলো, তুমি মনে প্রাণে আমাকে কামনা করছো নাকি নিছক বিপদে পড়ে আমার আশ্রয়ে এসেছ? বাহুবন্ধন থেকে মুবিকে ছেড়ে দিয়ে বলল ফখরুল মিস্ত্রি।
না, তা নয়, আশ্রয় তো আমি ওই ব্যবসায়ীদেরও নিতে পারতাম, কিন্তু তোমাকে আমার মনে ধরেছে বলেই নিজের ধর্মটা পর্যন্ত ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি, জবাব দেয় মবি। আবেগময় কথা বলে মবি ফখরুল মিস্ত্রিকে মাতিয়ে রাখে এবং কথায় কথায় রাত কাটিয়ে দেয়। সফরটা ছিল অন্তত 5 দিনের, কিন্তু ফখরুল মিস্ত্রি পথ চলছে সাধারণ রাস্তা ছেড়ে অন্য পথে, কারণ লোকটা দলছুট সৈনিক। ঘুম চাপতে শুরু করে মবির, তাই পেছনে হেলান দিয়ে মাথাটা ফখরুল মিস্ত্রির বুকে এলিয়ে দিয়ে গভীর নিদ্রায় তলিয়ে যায় সে। চলতে থাকে উট, জেগে আছে ফখরুল মিস্ত্রি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী সবেমাত্র ফজর নামাজ সমাপ্ত করেছেন। জায়নামাজ ছেড়ে এখনও উঠেননি। কক্ষে প্রবেশ করে দারোয়ান সংবাদ জানায় আলী বিন সুফিয়ান এসেছেন। সুলতান দৌড়ে বাইরে বেরিয়ে আসেন। সুলতানকে সালাম দেন আলী বিন সুফিয়ান, কিন্তু সালামের জবাব দেওয়ার আগেই সুলতানের মুখ থেকে বেরিয়ে আসে, ওদিকে কি খবর? এখনও ভালো, তবে সুদানি সৈন্যদের মধ্যে অস্থিরতা উত্তরোত্তর বেড়েই চলেছে। তাদের মধ্যে আমি যে গুপ্তচর রেখে এসেছিলাম তার রিপোর্ট থেকে জানা যায় তাদের কোনো একজন কমান্ডার যদি নেতৃত্ব হাতে তুলে নেয় তাহলে বিদ্রোহ ঘটে যাবে, জবাব দেন আলী বিন সুফিয়ান। আলী বিন সুফিয়ানকে নিয়ে তাঁবুর ভিতরে চলে যান সালাউদ্দিন আইয়ুবী। আলী বললেন, নাজি ও তার অনুগত সালারদের আমরা খতম করেছি ঠিক, কিন্তু তারা সুদানিদের মধ্যে মিশরীয় ফৌজের বিরুদ্ধে ঘৃণার যে বিষ ছড়িয়ে গেছে তার ক্রিয়া এতটুকুও কমেনি। তাদের অস্থিরতার আরেক কারণ তাদের অধিনায়কদের গুম হওয়া। গুপ্তচরদের মাধ্যমে তাদের মধ্যে আমি এ সংবাদ ছড়িয়ে দিয়েছি যে তাদের অধিনায়করা রোম উপসাগরের রণাঙ্গনে গেছে, কিন্তু আমির মুহতারাম, আমার ধারণা সুদানিদের মধ্যে সংশয় সন্দেহ ঢুকে পড়েছে। তাদের বিশ্বাস তাদের সালারদের বন্দি করে খুন করা হয়েছে। আচ্ছা, বিদ্রোহের ঘটনা যদি ঘটেই যায় তাহলে মিশরে আমাদের যে সৈন্য আছে তারা কি তা দমন করতে পারবে? তারা অভিজ্ঞ 50,000 সৈন্যের মোকাবেলা করতে পারবে কি? আমার তো সন্দেহ হচ্ছে, জিজ্ঞেস করেন সালাউদ্দিন আইয়ুবী। আমার মনে হয় আমাদের এই স্বল্প সংখ্যক সৈন্য তাদের মোকাবেলা করতে পারবে না। তবে আয়োজন একটা আমি করে এসেছি। আমি মহামান্য নুরুদ্দিন জঙ্গির নিকট দ্রুতগামী দুজন দূত প্রেরণ করেছি। তার সমীপে পয়গাম পাঠিয়েছি, মিশরে বিদ্রোহের ডামাডোল শুরু হতে চলেছে। আমরা এ যাবৎ যে বাহিনী প্রস্তুত করেছি প্রয়োজনের তুলনায় তা নিতান্তই অপ্রতুল। তাছাড়া তাদের অর্ধেকই অবস্থান করছে রণাঙ্গনে। সম্ভাব্য বিদ্রোহ দমন করার জন্য আপনি শীঘ্র বাহিনী প্রেরণ করুন, বললেন আলী বিন সুফিয়ান।
ওদিক থেকে সহযোগিতার আশা খুব কম। গত পরশু এক দূত সংবাদ নিয়ে এসেছিল, নুরুদ্দিন জঙ্গি রাজা ফ্রাঙ্কের উপর আক্রমণ করেছেন। এই আক্রমণ তিনি আমাদের সহযোগিতার জন্য করেছেন। সে সময়ে ফ্রাঙ্কের কর্মকর্তা ও অধিনায়কগণ ছিল রোম উপসাগরে খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীর নৌবহরে। ফ্রাঙ্কের কিছু সংখ্যক সৈন্য মিশরে প্রবেশ করে হামলা করতে চেয়েছিল এবং আমাদের সুদানি বাহিনীর পৃষ্ঠপোষকতার জন্য মিশরের সীমান্তে এসে উপনীত হয়েছিল। সুলতান নুরুদ্দিন জঙ্গি সেই বাহিনীর উপর আক্রমণ করে তাদের সব পরিকল্পনা ভণ্ডুল করে দিয়েছেন এবং রাজা ফ্রাঙ্কের বিস্তর এলাকায় নিজের দখল প্রতিষ্ঠা করেছেন। ক্রুসেডারদের থেকে জরিমানা বাবদ কিছু অর্থ আদায় করেছেন, বললেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তাঁবুর ভিতরে পায়চারি করতে শুরু করেন সুলতান আইয়ুবী। আবেগাপ্লুত কণ্ঠে বললেন, সুলতান নুরুদ্দিন জঙ্গি থেকে আমি ওখানকার এমন পরিস্থিতির কথা জানতে পেরেছি যা আমাকে অস্থির করে রেখেছে। খ্রিস্টানরা কি ওখানে পাল্টা আক্রমণ করবে বলে মনে করেন? জিজ্ঞেস করেন আলী বিন সুফিয়ান। আমার খ্রিস্টানদের আক্রমণের পরোয়া বিন্দুমাত্র নেই। অস্থিরতা আমার এই জন্য যে কাফিরদের আক্রমণ প্রতিহত করার দায়িত্ব যাদের, তারা মদের মটকায় ডুবে আছে। ইসলামের দুর্গের প্রহরীরা বন্দী হয়ে আছে হেরেমে। নারীর চুল বেঁধে ফেলেছে তাদের পা। চাচা আসাদুদ্দিন শেহেরকোকে ইসলামের ইতিহাস কখনো ভুলতে পারবে না। হায়, এ সময় যদি তিনি জিন্দা থাকতেন! যুদ্ধের ময়দানে তিনি আমাকে টেনে এনেছিলেন। আমি বড় কঠিন কঠিন মুহূর্ত দেখেছি। চাচা শেরেকুহ এর বাহিনীর অগ্রগামী ইউনিটের আমি কমান্ড করেছি। তার সঙ্গে খ্রিস্টানদের অবরোধে আমি 3 মাস কাটিয়েছি। চাচা সবসময় আমাকে সবক দিতেন, বেটা কখনো ভীত হইও না, ভয়ভীতি থেকে নিজেকে সদা মুক্ত রাখবে, মহান আল্লাহর সাহায্যের প্রতি আস্থা রাখবে, ইসলামের পতাকা উচ্চে ধরে রাখবে সবসময়। আমি শেরেকুহের কমান্ডে মিশরি এবং খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছি। ইস্কান্দারিয়ায় অবরোধে কাটিয়েছি দীর্ঘদিন। আমার মাথার উপর পরাজয় এসে গিয়েছিল। আমার মুষ্টিমেয় সৈন্যের মনোবল ভেঙে যেতে শুরু করেছিল, কিন্তু তারপরও বিজয় আমার পদচুম্বন করেছে। কিভাবে তা সম্ভব হয়েছিল? কি করে আমি আমার সৈন্যদের মনোবল চাঙ্গা রেখেছিলাম, আল্লাহই তা ভালো জানেন। চাচা শেরেকুহ আক্রমণ করে সেই অবরোধ ভেঙে ফেলেছিলেন। সেই কাহিনী তো তুমি ভালো করেই জানো আলী। ইমান বিক্রেতারা কাফিরদের সঙ্গে গাঁটছড়া বেঁধে আমাদের বিরুদ্ধে কিরূপ ঝড় সৃষ্টি করেছিল তাও তোমার অজানা নয়। কিন্তু এমন কঠিন মুহূর্তেও আমি সাহস হারাইনি, ভয় পাইনি। আমার সবকিছু মনে আছে সুলতান। এত যুদ্ধ বিগ্রহ আর হত্যা লুণ্ঠনের পর আশা করেছিলাম এবার মিশরীয়রা সোজা পথে ফিরে আসবে, কিন্তু এক গাদ্দার মরে তো আরেক গাদ্দার এসে তার স্থান দখল করে। আমি বিশেষভাবে যে বিষয়টি প্রত্যক্ষ করছি তা হল, মিশরে এ যাবৎ যে কজন গাদ্দার আত্মপ্রকাশ করেছে তারা সবাই দুর্বল খেলাফতের সৃষ্টি।
ফাতেমি খেলাফত যদি হেরেমে ঢুকে না পড়ত, সুন্দরী নারীর আঁচলে বাধা না পড়ত, তাহলে আপনি আজ খ্রিস্টানদের সঙ্গে লড়াই করতেন ইউরোপে, তাদেরই ভূখণ্ডে। কিন্তু আমাদের গাদ্দার বন্ধুরা এই ক্রুশ বনাম চাঁদ তারার লড়াইকে মিশরের সীমানা অতিক্রমই করতে দিচ্ছে না। রাজা যখন ভোগবিলাসে ডুবে যান, তখন প্রজাদের মধ্যে কিছু লোক রাজত্বের স্বপ্ন দেখতে শুরু করে। শক্তি ও সাহায্য লাভ করে তারা কাফিরদের থেকে। ইমান বেচাকেনায় এত অন্ধ হয়ে পড়ে যে তারা কাফিরদের পরিকল্পনা বাস্তবায়ন এবং আপন কন্যাদের সম্ভ্রম বিকিয়ে দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না, বললেন আলী বিন সুফিয়ান। আমি সবসময় এদেরকেই ভয় পাই। আল্লাহ না করুন ইসলামের নাম যদি কখনো ডুবে যায়, ডুববে মুসলমানদেরই হাতে। আমাদের ইতিহাস গাদ্দারদের ইতিহাসে পরিণত হতে যাচ্ছে। আমার মন বলছে একদিন মুসলমানরা নিজেদের ভিটেমাটি কাফেরদের হাতে তুলে দেবে। মুসলমান যদি কোথাও বেঁচে থাকে, সেখানে মসজিদ থাকবে কম, গান বাজনা ও বেশ্যালয় থাকবে বেশি। আমাদের মুসলিম পুরুষরা বুকে ক্রুশ ঝুলিয়ে গর্ববোধ করবে, আর মেয়েরা আধুনিকতা স্বাধীনতার নামে বেহায়ার মতো রাস্তায় চলাফেরা করবে। আমি মুসলিম মিল্লাতের পতনের ঘনঘটা শুনতে পাচ্ছি আলী, তবে হাল ছাড়া যাবে না। তুমি তোমার বিভাগকে আরও সুসংহত, শক্তিশালী করো। দুশ্মনের এলাকায় গিয়ে কমান্ডো আক্রমণ এবং তথ্য সংগ্রহের জন্য শক্ত সামর্থ্য ও বিচক্ষণ যুবকদের খুঁজে বের করো। খ্রিস্টানরা দিন দিন শক্তিশালী ও সক্রিয় হচ্ছে। তোমাকে এক্ষুনি যে কাজটি করতে হবে তা হলো, সমুদ্র থেকে যেসব খ্রিস্টান সেনা জীবনে রক্ষা পেয়েছে তাদের অধিকাংশ আহত। যারা আহত নয় তারাও দিনের পর দিন সমুদ্রে সাঁতার কাটার ফলে আহতদের অপেক্ষাও বেশি বিপর্যস্ত। তাদের সকলের চিকিৎসা চলছে। আমি তাদের সকলকে দেখেছি। তুমি তাদের এক নজর দেখে নাও এবং জরুরি তথ্য সংগ্রহ করার চেষ্টা করো, বললেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। দারোয়ানকে ডেকে নাস্তা আনতে বললেন সুলতান আইয়ুবী। তারপর আলী বিন সুফিয়ানের প্রতি মুখ ফিরিয়ে বলতে শুরু করলেন, গতকাল কয়েকজন আহত পুরুষ ও কয়েকটি মেয়েকে আমার সামনে হাজির করা হয়েছিল। 6 জন সমুদ্র থেকে উদ্ধার পাওয়া কয়েদি। তাদের একজনের প্রতি আমার সন্দেহ হয়। লোকটা সাধারণ সেপাই নয়, পদস্থ কোনো অফিসার বোধ হয়। তুমি সর্বাগ্রে তার সাথে কথা বলো। আর 5 জন ব্যবসায়ী 7টি খ্রিস্টান মেয়েকে সঙ্গে করে নিয়ে এসেছিল। ব্যবসায়ীরা সুলতান আইয়ুবীকে যা বলেছিল তিনি আলী বিন সুফিয়ানকে তা শোনান। তিনি বললেন, আমি মেয়েগুলোকে মূলত বন্দী করেছি, যদিও তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলেছি। এই যে মেয়েগুলো বলল তারা গরিব পরিবারের সন্তান, জ্বলন্ত জাহাজ থেকে নামিয়ে একটি নৌকায় বসিয়ে তাদের ভাসিয়ে দেওয়া হয়েছে এবং নৌকা তাদেরকে কূলে এনে ফেলেছে। এসব বক্তব্য আমাকে সন্দেহে ফেলে দিয়েছে। আমি তাদেরকে একটি পৃথক তাঁবুতে রেখেছি এবং প্রহরার জন্য একজন শান্তি দাঁড় করিয়ে রেখেছি। নাস্তাটা খেয়েই তুমি ওই কয়েদি আর মেয়েগুলোর কাছে চলে যাও।
অবশেষে সুলতান আইয়ুবী মুখে মুচকি হাসি টেনে বললেন, গতকাল দিনের বেলা আমি উপকূলে টহল দিচ্ছিলাম। হঠাৎ আমার প্রতি কোন দিক থেকে যেন একটা তীর ছুটে আসে। তীরটি আমার দু পায়ের মাঝে বালিতে এসে বিদ্ধ হয়। সালাউদ্দিন আইয়ুবী তীরটি আলী বিন সুফিয়ানকে দেখিয়ে বললেন, এলাকাটা ছিল পর্বতময়, রক্ষীরা চারদিকে খোঁজাখুঁজি করেও কোনো তীরন্দাজের দেখা পায়নি। পাওয়া গেছে এই পাঁচজন ব্যবসায়ী। রক্ষীরা তাদেরকে আমার কাছে ধরে নিয়ে আসে। এই সাতটি মেয়েকে তারা আমার হাতে তুলে দিয়ে চলে গেছে। কি বললেন, তারা চলে গেছে? আপনি তাদের যেতে দিলেন? বিস্মিত কণ্ঠে বললেন আলী বিন সুফিয়ান। রক্ষীরা তাদের তল্লাশি নিয়েছিল, তাদের কাছে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি, বললেন সুলতান আইয়ুবী। তীরটি হাতে নিয়ে নিরীক্ষা করে দেখেন আলী বিন সুফিয়ান। বললেন, সুলতান আর গুপ্তচরের দৃষ্টিতে অনেক পার্থক্য। সর্বাগ্রে আমি ওই ব্যবসায়ীদের ধরার চেষ্টা করব। আলী বিন সুফিয়ান সুলতান আইয়ুবীর তাঁবু থেকে বেরিয়ে আসলে দারোয়ান বলল, এই কমান্ডার সংবাদ নিয়ে এসেছেন। কাল যে সাতটি মেয়েকে আটকে রাখা হয়েছিল তাদের একজনের খোঁজ নেই। সুলতানকে সংবাদটা জানানোর প্রয়োজন আছে কি? গভীর চিন্তায় ডুবে গেলেন আলী বিন সুফিয়ান। সংবাদদাতা কমান্ডার আলীর নিকটে এসে বলল, একটি খ্রিস্টান মেয়ের নিখোঁজ হওয়ার ঘটনা অতটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ সংবাদ হল ফখরুল মিস্ত্রি নামক কমান্ডার রাত থেকে উধাও। রাতের শান্ত্রীরা জানিয়েছে ফখরুল মিস্ত্রি মেয়েদের তাঁবুর নিকট গিয়েছিল, সেখান থেকে গেছে জখমীদের তাঁবুর দিকে, তারপর আর তাকে দেখা যায়নি। রাতে এসে টহল দিতে বেরিয়েছিল। খানিকটা চিন্তা করে আলী বিন সুফিয়ান বললেন, এই সংবাদ সুলতানকে এখনই দিও না। ফখরুল মিস্ত্রি রাতের যে সময়ে ডিউটিতে গিয়েছিল তখনকার সব শান্ত্রীকে সমবেত করো। আলী বিন সুফিয়ান আইয়ুবীর রক্ষী বাহিনীর কমান্ডারকে বললেন, গতকাল যে রক্ষী ইউনিটটি সুলতানের সঙ্গে উপকূল পর্যন্ত গিয়েছিল তাদেরও আসতে বলো। রক্ষীরা সেখানেই উপস্থিত ছিল। সামনে এগিয়ে আসে চারজন। আলী বিন সুফিয়ান বললেন, কাল যেখানে তোমরা ব্যবসায়ী ও মেয়েদের দেখেছিলে এক্ষুনি সেখানে চলে যাও। ব্যবসায়ীরা যদি এখনও সেখানে থাকে তাহলে তাদের আটক করে ফেলো, আর যদি না পাও তাহলে সঙ্গে সঙ্গে ফিরে এসো। রক্ষীরা রওনা হয়ে যায়। আলী বিন সুফিয়ান মেয়েদের তাঁবুর নিকট চলে যান। ছয়টি মেয়ে তাঁবুর বাইরে বসে আছে, শান্তি দাঁড়িয়ে। মেয়েদের এক সারিতে দাঁড় করান আলী বিন সুফিয়ান। আরবিতে জিজ্ঞেস করেন, সপ্তম মেয়েটি কোথায়? মেয়েরা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে, মাথা নাড়ে। আলী বিন সুফিয়ান বললেন, তোমরা কি আমার ভাষা বুঝছ? মেয়েরা বিস্ময়ের সাথে আলীর প্রতি তাকিয়ে থাকে। আলী তাদের চেহারা ও হাবভাব দেখে সন্দেহ পড়ে যান। তিনি মেয়েগুলোর পিছনে গিয়ে দাঁড়ান। আরবিতে বলেন, পরনের পোশাক খুলে এদের উলঙ্গ করে ফেলো। চারজন হায়না চরিত্রের সিপাহী ডেকে আনো। চমকে উঠে মেয়েরা মোড় ঘুরে পিছন দিকে তাকায়। সমস্বরে কথা বলতে শুরু করে দু তিনজন। নিজেদের অলক্ষ্যে আরবিতেই বলছে তারা, আমাদের সঙ্গে তোমরা এরূপ আচরণ করতে পারো না। একজন বলল, আমরা তো আর তোমাদের বিরুদ্ধে লড়ছি না।
মুখ থেকে হাসি বেরিয়ে আসে আলী বিন সুফিয়ানের। বললেন, আমি তোমাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করব। এক ধমকেই আরবি বুঝাতে ও বলতে শুরু করেছ, বড় ভালো মেয়ে তোমরা। এবার ধমক ছাড়াই বলে দাও সপ্তম মেয়েটি কোথায়? সকলেই অজ্ঞতা প্রকাশ করে। আলী বললেন, এই প্রশ্নের যথাযথ জবাব আমি তোমাদের থেকে নিয়েই ছাড়ব। সুলতানকে বলেছিলে তোমরা আরবি জানো না, আর এখন কি না আমাদের মতো আরবি বলছো? আমি কি তোমাদের এমনিতেই ছেড়ে দেব? আলী বিন সুফিয়ান শান্ত্রীকে বললেন, এদেরকে তাঁবুর ভিতরে বসিয়ে রাখো। রাতের প্রহরী এসে গেছে। আলী বিন সুফিয়ান ফখরুল মিস্ত্রির ডিউটির সময়কার প্রহরীদের জিজ্ঞাসাবাদ করেন। মেয়েদের তাঁবুর প্রহরী জানায়, ফখরুল রাতে তাকে এখানে দাঁড় করিয়ে রেখে জখমীদের তাঁবুর দিকে গিয়েছিল। খানিক পর আমি তার কণ্ঠ শুনতে পাই, কে তুমি? নিচে নেমে আসো। আমি সেদিকে দৃষ্টিপাত করে অন্ধকারে কিছুই দেখলাম না। সম্মুখে মাটির টিলার উপর ছায়ার মতো কি যেন দেখলাম। পরক্ষণে ছায়াটি অদৃশ্য হয়ে গেল। তৎক্ষণাৎ আলী বিন সুফিয়ান ছুটে গেলেন সেখানে। টিলাটি উপকূলের সন্নিকটে, বালুকাময় মাটি। এক স্থানে দু মাপের দুটি পায়ের ছাপ পাওয়া গেল। একটি সামরিক বুট পরিহিত পুরুষের, অপরটি ছোট জুতার ছাপ মেয়েলি বলে মনে হলো। মেয়েলি চিহ্নটি যেদিক থেকে এসেছে আলী বিন সুফিয়ান ছুটে যান সেদিকে। এই চিহ্নটি তাকে নিয়ে যায় সেই তাঁবুর কাছে, যেখানে মুবি মিলিত হয়েছিল রবিনের সঙ্গে। আলী বিন সুফিয়ান তাঁবুর পর্দা তুলে ভিতরে ঢুকে যান। এক এক করে জখমি কয়েদিদের প্রতি দৃষ্টিপাত করেন আলী বিন সুফিয়ান। সকলের চেহারা পরিমাপ করেন তিনি। রবিন বসে আছে। আলী বিন সুফিয়ানকে দেখামাত্র কোকাতে শুরু করে সে। হঠাৎ ব্যথা উঠেছে তার। আলী বিন সুফিয়ান কাঁধে ধরে দাঁড় করিয়ে তাঁবুর বাইরে নিয়ে যান তাকে। জিজ্ঞেস করেন, রাতে তোমার তাঁবুতে একটি কয়েদি মেয়ে এসেছিল, কেন এসেছিল? রবিন কোনো জবাব না দিয়ে আলীর প্রতি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, যেন সে কিছুই বুঝতে পারছে না। আলী বিন সুফিয়ান ক্ষীণ কণ্ঠে জিজ্ঞেস করেন, তুমি কি আমার ভাষা বোঝো দোস্ত? আমি কিন্তু তোমার ভাষা বুঝি এবং বলতেও পারি। তোমাকেও আমার ভাষাই জবাব দিতে হবে। কিন্তু রবিন অপলক চোখে তাকিয়ে আছে আলীর প্রতি। আলী বিন সুফিয়ান শান্ত্রীকে বললেন, একে তাঁবুর বাইরে রাখো। আলী বিন সুফিয়ান তাঁবুতে প্রবেশ করেন। অন্যান্য কয়েদিদের তাদের ভাষায় জিজ্ঞেস করেন, রাতে মেয়েটি এ তাঁবুতে কতক্ষণ ছিল? সত্য কথা বলো, অযথা নিজেদের কষ্টে ফেলো না। কথা বলছে না কেউ। ধমকি দেন আলী বিন সুফিয়ান। এবার এক জখমি বলল, একটি মেয়ে রাতে তাঁবুতে এসেছিল এবং রবিনের শয্যায় বসে বা শুয়েছিল।
এ লোকটি জ্বলন্ত জাহাজ থেকে সমুদ্রে ঝাঁপ দিয়েছিল। আগুন এবং পানি দুইয়েরই লীলা দেখেছে এ লোকটি। যত ভীত ততটা আহত নয়, তবে তৃতীয় আর কোনো বিপদে পড়তে প্রস্তুত নয় সে। সে জানায় রবিন ও আগত মেয়েটির মধ্যে কি কথাবার্তা হয়েছে তা তার জানা নেই। মেয়েটি কে তাও সে বলতে পারে না। রবিনের পদ কি তাও তার অজানা। সে জানায় ক্যাম্পে আসার পূর্ব পর্যন্ত লোকটি সম্পূর্ণ সুস্থ ছিল, এখানে আসার পরই সে এভাবে কোকাতে শুরু করেছে। এক প্রহরীর দিক নির্দেশনায় আলী বিন সুফিয়ান সেই পাঁচ ব্যক্তিকে দেখার জন্য চলে যান, যারা বণিক বেশে কিছু দূরে তাঁবু ফেলে অবস্থান করছে। আলীর রক্ষীরা আলাদাভাবে এক স্থানে বসিয়ে রেখেছে তাদের। রক্ষীরা আলী বিন সুফিয়ানকে তথ্য প্রদান করে, কাল এদের নিকট দুটি উট ছিল, আজ আছে একটি। বিচক্ষণ গোয়েন্দা প্রধান আলীর জন্য এতটুকু ইঙ্গিতই যথেষ্ট, অপর উটটি কোথায় গেল? বণিকদের কাছে তার সন্তোষজনক কোনো জবাব পাওয়া গেল না। অনুসন্ধানে নেমে পড়েন আলী বিন সুফিয়ান। উধাও হওয়া উটের পদচিহ্ন পেয়ে গেলেন তিনি। বণিকদের বললেন, তোমরা সাধারণ কোনো অপরাধে অপরাধী নও, অন্যায় তোমাদের গুরুতর। তোমরা গোটা একটি সাম্রাজ্য এবং তার সকল নাগরিকের জন্য বিপজ্জনক। তাই তোমাদের প্রতি আমি এতটুকু সহানুভূতি প্রদর্শন করতে পারি না। বলতো, তোমরা কি ব্যবসায়ী? হ্যাঁ, আমরা ব্যবসায়ী জনাব, আমরা নিরপরাধ, মাথা নেড়ে জবাব দেয় সকলে। আলী বিন সুফিয়ান বললেন, তোমাদের সকলের হাতের উল্টা দিকটা একটু দেখাও দেখি। সকলে নিজ নিজ হাত উল্টো করে আলী বিন সুফিয়ানের সামনে এগিয়ে ধরে। আলী সকলের বাঁ হাতের বৃদ্ধা ও তর্জনী আঙ্গুলের মাঝখানটা দেখেন এবং একজনের বাহু ধরে সামনে নিয়ে আসেন। বললেন, ধনুক তুনির কোথায় লুকিয়ে রেখেছিস বল। নিজেকে নির্দোষ প্রমাণ করার প্রাণপণ চেষ্টা করে লোকটি। আলী বিন সুফিয়ান সুলতান আইয়ুবীর এক রক্ষীকে নিজের কাছে ডেকে এনে তার বাঁ হাতের উল্টো দিকটা লোকটাকে দেখান। আঙ্গুলের গোড়ায় উল্টো পিঠে একটি দাগ আছে, তেমনই একটি দাগ বণিক লোকটির আঙ্গুলের পিঠেও বিদ্যমান। আলী বিন সুফিয়ান তাকে রক্ষী সম্পর্কে বললেন, এ লোকটি সুলতান আইয়ুবীর সেরা তীরন্দাজ, তার তীরন্দাজ হওয়ার প্রমাণ এই চিহ্ন। বণিক লোকটির আঙ্গুলের উল্টো পিঠে অস্পষ্ট ধরনের একটি চিহ্ন, যেন এই স্থানে বারবার কোনো একটি বস্তুর ঘর্ষণ লেগেছে। এটি তীর ঘর্ষণের দাগ। তীর ধরা হয় ডান হাতে, ধনুক থাকে বাঁ হাতে। তীরের অগ্রভাগ থাকে আঙুলের উপর, আর তীর ধনুক থেকে বের হওয়ার সময় আঙ্গুলে ঘর্ষণ লাগে। এমনই দাগ থাকে প্রত্যেক তীরন্দাজের হাতে। আলী বিন সুফিয়ান লোকটিকে বললেন, এ পাঁচজনের মধ্যে তুই শুধু তীরন্দাজ, বল ধনুক তুনির কোথায় রেখেছিস? পাঁচজনই নীরব। আলী বিন সুফিয়ান পাঁচজনের একজনকে ধরে রক্ষীদের বললেন, একে ওই গাছটার সাথে বেঁধে রাখো।
লোকটিকে একটি খেজুর গাছের সঙ্গে দাঁড় করিয়ে বেঁধে রাখা হলো। আলী বিন সুফিয়ান তার তীরন্দাজের কানে কানে কি যেন বললেন। তীরন্দাজ কাঁধ থেকে ধনুক নামিয়ে তীর সংযোজন করে এবং গাছের সঙ্গে বাঁধা লোকটিকে লক্ষ্য করে তীর ছোড়ে। তীর গিয়ে বিদ্ধ হয় লোকটির ডান চোখে। ছটফট করতে শুরু করে লোকটি। আলী বিন সুফিয়ান অপর চারজনকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে আর যে ক্রুশের সন্তুষ্টি অর্জনে এভাবে ছটফট করে করে জীবন দিতে প্রস্তুত আছো, ওর দিকে তাকাও। লোকটির প্রতি চোখ তুলে তাকায় তারা। লোকটি ছটফট করছে আর চিৎকার করছে। ফিনকি দিয়ে রক্ত ঝরছে তার তীরবিদ্ধ চোখ থেকে। আমি ওয়াদা দিচ্ছি তোমাদেরকে সসম্মানে সমুদ্রের ওপারে পৌঁছে দেব। বলো, অপর উটটিতে করে কে গেছে, কোথায় গেছে? বললেন আলী বিন সুফিয়ান। তোমাদের একজন কমান্ডার আমাদের একটি উট ছিনিয়ে নিয়ে গেছে, জবাব দেয় একজন। আর একটি মেয়েও, বললেন আলী বিন সুফিয়ান। অল্পক্ষণের মধ্যে আলী বিন সুফিয়ানের কৌশল লোকগুলো থেকে স্বীকারোক্তি আদায় করে নেয় যে তারা কারা। কিন্তু তারা একটি মিথ্যা কথা বলে যে মেয়েটি রাতে তাঁবু থেকে পালিয়ে এসে বলেছিল সুলতান আইয়ুবী রাতে তাকে তার তাঁবুতে রেখেছিলেন এবং তিনি নিজেও মদ পান করেন, মেয়েটিকেও পান করান। মেয়েটি পালিয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় এখানে এসে আশ্রয় নিয়েছিল। তাকে ধাওয়া করার জন্য ফখরুল মিস্ত্রি নামক এক কমান্ডার আসে এবং মেয়েটির বক্তব্য শুনে উটের পিঠে বসিয়ে তাকে জোরপূর্বক নিয়ে যায়। মেয়েটি সুলতান আইয়ুবীর নামে যে অপবাদ আরোপ করেছিল, আলী বিন সুফিয়ানকে তারা সব শোনায়। আলী বিন সুফিয়ান মুচকি হেসে বললেন, তোমরা পাঁচজন প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক ও তীরন্দাজ, আর একটি মানুষ কিনা তোমাদের একটি মেয়েকে ছিনিয়ে নিয়ে গেল এবং একটি উটও ছিনিয়ে নিয়ে গেল। নিতান্ত নির্বোধ না হলে একথা বিশ্বাস করবে কেউ? লোকগুলোর নির্দেশনা মোতাবেক আলী বিন সুফিয়ান মাটিতে পুঁতে রাখা ধনুক ও তুনির উদ্ধার করেন। তাঁবুতে পাঠিয়ে দেন চারজনকে। ছটফট করতে করতে মরে গেছে পঞ্চমজন। উটের পদচিহ্ন চোখে পড়ছে স্পষ্ট। 10 জন আরোহী ডেকে পাঠান আলী বিন সুফিয়ান। মুহূর্ত মধ্যে এসে পৌঁছে 10 আরোহী। সঙ্গে সঙ্গে তাদের নিয়ে উটের পায়ের দাগ অনুসরণ করে রওনা হন তিনি। কিন্তু উটের রওনা হওয়া আর আলী বিন সুফিয়ানের এই পশ্চাদ্ধাবনের মাঝে 14-15 ঘন্টার ব্যবধান। তদুপরি উটটি অতি দ্রুতগামীও বটে। দানাপানি ছাড়া উট সবল ও তরতাজা থাকতে পারে অন্তত 6-7 দিন। তাই পথে বিশ্রামেরও প্রয়োজন নেই। তার বিপরীতে পথে ঘোড়াগুলোর দানাপানি ও বিশ্রামের প্রয়োজন পড়বে একাধিকবার। ফলে 14-15 ঘন্টার ব্যবধান কাটিয়ে ফখরুল মিস্ত্রিকে ধরা সম্ভব হল না আলীর। ধাওয়া খাওয়ার আশঙ্কায় পথে তেমন থামেনিও ফখরুল।
পথে একটি বস্তু চোখে পড়ে আলী বিন সুফিয়ানের, একটি থলে। ঘোড়া থামিয়ে নেমে থলেটি তুলে নেন তিনি। খুলে দেখেন খাদ্যদ্রব্য পাওয়া গেল তাতে। থলেটির মধ্যে ছোট্ট আরেকটি পুটুলি, তার মধ্যেও কিছু আহার্য বস্তু। খাবারগুলো নাকের কাছে ধরেই আলী বিন সুফিয়ান বুঝে ফেলেন এতে হাশিস মিশানো। পথে দু জায়গায় তিনি এমন কিছু আলামত পান যাতে বোঝা গেল এখানে উট থেমেছিল এবং আরোহী উপবেশন করেছিল। খেজুরের বিচি, ফলের দানা ও ছিলকা ছড়িয়ে আছে এদিক সেদিক। থলেটি সন্দেহে ফেলে দেয় আলী বিন সুফিয়ানকে, কিন্তু তিনি বুঝতে পারেননি হাশিসের নেশায় ফেলে মেয়েটি ফখরুল মিস্ত্রিকে তার রক্ষী বানিয়ে নিয়ে যাচ্ছে। তথাপি তিনি থলেটি নিজের কাছে রেখে দেন, কিন্তু থলের অনুসন্ধান ও অবস্থান বেশ সময় নষ্ট করে দিয়েছে তার। ফখরুল মিস্ত্রি ও মুবি গন্তব্যে পৌঁছতে না পারলেও এবং পথে ধরা পড়ে গেলেও তেমন কোনো অসুবিধা ছিল না, কারণ ইতিমধ্যে নাজি ইদ্রোস ও তার কয়েকজন গুরুত্বপূর্ণ সহকর্মী সুলতান আইয়ুবীর বিষের ক্রিয়ায় দুনিয়া ছেড়ে চলে গেছে। নাজি ফাতেমি খিলাফতের একজন সেনাপতি হলেও প্রকৃতপক্ষে সেই মূল রাষ্ট্রনায়ক হয়ে বসেছিল। সে সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে একজন ব্যর্থ ও অথর্ব গভর্নর প্রমাণিত করার অপচেষ্টায় মেতে উঠেছিল। মুসলিম শাসকবর্গ নিজ নিজ হেরেমে বন্দী হয়ে পড়েছে সেই রূপসী মেয়েদের হাতে, যাদের কেউ খ্রিস্টান কেউ ইহুদি, নাম তাদের ইসলামী। এদের সূক্ষ্ম ষড়যন্ত্রে ভোগ বিলাসিতা আর যৌন সম্ভোগে আকণ্ঠ নিমজ্জিত মুসলিম শাসকগণ। ইসলামী নিবেদিত ও দেশপ্রেমিক সুলতান আইয়ুবী এখন তাদের চোখের কাঁটা। সুলতান নুরুদ্দিন জঙ্গি যদি না থাকতেন তাহলে ইতিহাসে সালাউদ্দিন আইয়ুবী নামক কোনো ব্যক্তির নাম চিহ্ন খুঁজে পাওয়া যেত না। পৃথিবীর মানচিত্রে থাকত না এতগুলো ইসলামী রাষ্ট্রের অস্তিত্ব। সামান্য ইঙ্গিত পেলেই নুরুদ্দিন জঙ্গি সৈন্য প্রেরণ করতেন সুলতান আইয়ুবীর সাহায্যে। সুদানি সৈন্যদের আহ্বানে খ্রিস্টানরা যখন মিশর আক্রমণের জন্য রোম উপসাগরে ছড়িয়ে পড়ল, তখন সংবাদ পাওয়া মাত্র নুরুদ্দিন জঙ্গি এমন এক খ্রিস্টান দেশের সৈন্যদের উপর আক্রমণ করে বসেন যারা মিশর আক্রমণের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল। নুরুদ্দিন জঙ্গি নিজের সমস্যা অপেক্ষা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সমস্যাকে অধিক প্রাধান্য দিতেন। কতিপয় বিশ্বাসঘাতক মুসলিম সেনানায়ক ও অসামরিক ব্যক্তি অনুভব করল মিশরে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে অস্থিরতা ও বিদ্রোহ দানা বেঁধে উঠছে। সেই বিদ্রোহের আগুনে হাওয়া দিতে শুরু করল তারা। তারা নেপথ্যে থেকে সুদানি সৈন্যদের উত্তেজিত করতে শুরু করল। তারা গুপ্তচর মারফত জানতে পারল সুদানি সৈন্যদের সালারদের গোপনে হত্যা করে গুম করে ফেলা হয়েছে। সুদানি বাহিনীর নিম্নপদস্থ কমান্ডাররা সালারের পদে অধিষ্ঠিত হয়েছে এবং সালাউদ্দিন আইয়ুবীর মিশরে অবস্থানরত স্বল্প সংখ্যক সৈন্যের উপর হামলা করার পরিকল্পনা আঁটছেন। সুলতান আইয়ুবীর আধা ফৌজ এবং রাজধানীতে সুলতানের অনুপস্থিতি থেকে ফায়দা হাসিল করতে চাচ্ছে তারা।
সেই পরিকল্পনার আওতায় কালো মেঘের ন্যায় ইসলামের চন্দ্রকে ঢেকে ফেলতে চাচ্ছে 50,000 সুদানি ফৌজ। কায়রো পৌঁছে গেলেন আলী বিন সুফিয়ান। যাকে ধাওয়া করতে গেলেন তার কোনো সন্ধান পেলেন না। সুদানি হেডকোয়ার্টারে অবস্থানরত গোয়েন্দাদের তলব করলেন। তাদের একজন জানালো, গতরাতে একটি উট এসেছিল, তার আরোহী ছিল দুজন, একজন পুরুষ একজন নারী। এখন তারা কোন ভবনে অবস্থান করছে তাও অবহিত করে গোয়েন্দা। আলী বিন সুফিয়ান ইচ্ছে করলে এক্ষুনি হানা দিয়ে তাদেরকে ধরে ফেলতে পারেন, কিন্তু তিনি ভাবলেন বিষয়টি জ্বলন্ত আগুনে ঘি ঢালার মতো হতে পারে, সমস্যা আরও বেড়ে যেতে পারে। শুধু মুবি আর ফখরুল মিস্ত্রিকে গ্রেফতার করাই আলী বিন সুফিয়ানের একমাত্র লক্ষ্য নয়, তার প্রধান লক্ষ্য সুদানি বাহিনীর প্রত্যয় ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবগতি লাভ করা, যাতে এই ষড়যন্ত্র প্রতিরোধ করা সহজ হয়। গোয়েন্দাদের প্রতি নতুন নির্দেশনা জারি করেন আলী বিন সুফিয়ান। বেশ কিছু মেয়েও আছে তার গোয়েন্দাদের মধ্যে। তারা খ্রিস্টান বা ইহুদি নয়, মুসলিমও নয়। বিভিন্ন পতিতালয় থেকে তুলে আনা হয়েছে তাদের, কিন্তু তাদের প্রতি আলী বিন সুফিয়ানের আস্থা আছে 16 আনা। তাদেরকে বলে দিলেন মুবিকে খুঁজে বের করতে। 4 দিন হল আলী বিন সুফিয়ান রাজধানীর বাইরে ঘুরে ফিরছেন। সুদানি ফৌজি নেতৃত্বের চারপাশে ঘুরপাক খাচ্ছে তার কর্মকর্তারা। আজ পঞ্চম রাত। বাইরে খোলা আকাশের নিচে বসে দুজন গোয়েন্দার নিকট থেকে রিপোর্ট নিচ্ছেন তিনি। আলী বিন সুফিয়ান কখন কোথায় থাকেন তা জানা থাকে তার লোকদের। দলের এক ব্যক্তি আরেকজনকে সঙ্গে করে তার নিকট আসে এবং বলে, এই লোকটাকে জঙ্গল থেকে ধরে এনেছি। ডুলু ডুলু শরীরে লোকটা একবার পড়ছে, আবার উঠে দু কদম সম্মুখে এগিয়ে পুনরায় পড়ে যাচ্ছে দেখতে পেলাম। পরিচয় জানতে চাইলে বলল, আমাকে আমার বাহিনী পর্যন্ত পৌঁছে দাও। নাম নাকি ফখরুল মিস্ত্রি। লোকটি ভালো করে কথা বলতে পারছে না। এমনই সময়ে ধপাস করে মাটিতে বসে পড়ে সে। তুমি কি সেই কমান্ডার যে একটি মেয়ের সঙ্গে রণাঙ্গন থেকে পালিয়ে এসেছ? জিজ্ঞেস করেন আলী বিন সুফিয়ান।